নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আজ কাঁকরোলের একটা রেসিপি দেখাবো। খুব সাধারণই একটা রেসিপি, কিন্তু খেতে দেখুন ভীষণই ভালো লাগবে। রুটি, পরোটা বা ভাত যে কোনো কিছু দিয়ে এই রান্নাটা আপনারা করে নিতে পারেন। আপনারা তাহলে চলুন দেখে নিন আমি রেসিপিটা কীভাবে করি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি এই রান্নাটা কীভাবে করি। কাঁকরোল দিয়ে রেসিপিটা করার জন্য আমি প্রথমে কিছু কাঁকরোল, আমি এখানে পাঁচটা কাঁকরোল কেটে ধুয়ে নিয়েছি, দেখুন পরিষ্কার করে নিয়েছি। এর জন্য আমি এখানে একটা ডিম রেখেছি, আরও কী কী রেখেছি, কুচানো পেঁয়াজ রেখেছি, এছাড়া দুটো কাঁচা লঙ্কা রেখেছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি আর আদা রেখেছি। এছাড়া আমার এই রান্নাটা করার জন্য হলুদ আর নুন তো লাগছে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সেটাও লাগছে। তা চলুন দেখে নিই আমি এই রান্নাটা তাহলে কিভাবে করি। প্রথমে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে এই কাঁকরোলগুলোকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এসেছে, সেই সময় এক এক করে কাঁকরোলগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁকরোলগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এই সময় আমি কাঁকরোলের মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবো। আগে আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখিনি এই কাঁকরোলগুলোকে, এখন নুন আর হলুদ দুটোই দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, এছাড়া নুনও দিয়ে দিলাম কাঁকরোলের মধ্যে। ভালোভাবে মিশিয়ে নিলাম নুন আর হলুদটাকে। এরপরে এই কাঁকরোলগুলোকে ভেজে নিচ্ছি। খুব সাধারণই একটা রান্না, একঘেয়ে কাঁকরোলের তো তরকারি খেতে ভালো লাগে না বলে এরকমভাবে একটু অন্যরকম করে করে নেওয়া। কাঁকরোলগুলোকে একটু উল্টে পাল্টে নিয়ে ভেজে নিচ্ছি, কিন্তু খুব কড়া করে ভাজবো না, খুব কড়া হবে না, তার আগেই কাঁকরোলগুলোকে আমি তেল থেকে তুলে ফেলবো। এখনও ভাজাটা ঠিক মতো হয়নি, আর একটু ভাজা হবে, তারপরে তেল থেকে তুলে ফেলবো। কিছুটা ভেজে নিয়েছি, এরপরে কাঁকরোলগুলোকে তেল ঝরিয়ে তুলে ফেলবো। একটা পাত্রে তেল ঝরিয়ে তুলে ফেলছি। এই তেলের মধ্যেই আরও বাদবাকি যে কাঁকরোল আছে সেগুলোকেও ভেজে নেব। তুলে ফেললাম এগুলোকে। বাদবাকি কাঁকরোলগুলোকেও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে কাঁকরোলগুলোকে দিয়ে দিলাম। এবারে আবার একই রকমভাবে হলুদ আর নুন পরে দিয়ে কাঁকরোলগুলোকে ভেজে নেব।
হলুদ দিয়ে দিলাম, নুনও দিয়ে দিলাম। হলুদ নুন দুটোই দিয়ে কাঁকরোলগুলোকে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলাম। এরপরে কাঁকরোলগুলোকে তেলের মধ্যে দিয়ে আবার ভেজে নেব। এই কাঁকরোলগুলোকেও একইভাবে ভেজে তেলের থেকে তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে ঝরিয়ে সবকটা তুলে ফেললাম। এরপরে তেলের মধ্যে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে পেঁয়াজগুলো নাড়াচাড়া করে করে পেঁয়াজগুলোকে ভেজে নিলাম। এই সময় এর মধ্যে অল্প আদাও দিয়ে দিলাম। আদাটাকে একটু অল্প করে গ্রেট করে নিয়েছিলাম। এছাড়া কুচানো টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। সব মিশিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিয়ে এই রান্নাটা করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিচ্ছি, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম। এছাড়া কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে তো কোনো ঝাল হয় না, আপনারা জানেন। এটা একটু দেখতে সুন্দর হবে সেই জন্য আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করি কালারের জন্য। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে করে ভেজে নিচ্ছি। এর মধ্যে অল্প পরিমাণে এখন নুন দেবো, একদম সামান্য নুন দেবো। নুন দিলে এই পেঁয়াজ আর টমেটো দুটোই একদম নরম হয়ে যাবে, সেই জন্য নুনটা দিয়ে দিলাম। এরপর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ টমেটো কিছুটা ভাজা হয়ে গেছে, সেই সময় আমি এর মধ্যে আগেই দেখিয়েছি ডিম রেখেছি, একটা ডিম ফাটিয়ে নিয়েছিলাম, সেই ডিমটাও দিয়ে দিলাম। ডিমটাও ভালোভাবে একটু ভেজে নিচ্ছি সব কিছুর সঙ্গে।
আর একটু ভাজা হবে। মোটামুটি একটু কড়া করেই ডিমটা ভেজে নেবো যাতে আষ্টে গন্ধটা না বেরোয়। ডিম আর টমেটো ভালোভাবে ভেজে নিলাম। ভেজে নিয়ে এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপরে যে কাঁকরোলগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই কাঁকরোলগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কাঁকরোলগুলোকে একটু ভালোভাবে একটু এধার ওধার করে নিই। এইভাবে তিন চার মিনিট এটা হতে দেব। আরও অল্প করে জল দিয়ে দিলাম। তিন চার মিনিট এইভাবে হবে। তারপরে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে ফেলবো। রান্নাটা রেডি হয়ে এসেছে। এর মধ্যে আমি অল্প পরিমাণে ঘরে তৈরি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। ভালোভাবে গরম মশলার গুঁড়োটা সবের মধ্যে মিশিয়ে দিলাম। হয়ে গেছে। এবার এটা নামিয়ে ফেলবো। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। আমি এবার এটা নামিয়ে ফেলবো। এরপর একটা বাটিতে নামিয়ে ফেললাম। দেখুন কত সুন্দর হয়েছে। খুবই সাধারণ রেসিপি, আপনারা করে করে দেখবেন। আপনারা ভাত দিয়েও এটা খেতে পারবেন, এছাড়া রুটি বা পরোটা দিয়েও রাত্রিবেলা খেতে ভীষণই ভালো লাগবে।